ভাঙ্গায় চতলবিল থেকে যুবতীর অর্ধগলিত লাশ উদ্ধার। ফরিদপুরের ভাঙ্গা থেকে ওহিদুজ্জামানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার নুরুল্লাগঞ্জ ইউনিয়নের ফুকুরহাটি এলাকার চতলবিলের মধ্য থেকে অজ্ঞাত এক যুবতীর অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার ছাব্বিশে জুন দুপুরে স্থানীয় জেলেরা মাছ ধরতে গিয়ে লাশ দেখে পুলিশকে খবর দেয় এবং পরে পুলিশ গিয়ে লাশটি উদ্ধার করে। নিহতের মাথা বিচ্ছিন্ন, শরীরের মাংস পচে গলে হাড় বেরিয়ে গিয়েছে। ধারণা করা হচ্ছে কোনো দুষ্কৃতকারীরা পনেরো থেকে বিশ দিন আগে মহিলাটিকে হত্যা করে লাশটি সেখানে ফেলে রাখে। স্থানীয় গ্রাম পুলিশ অজিত কুমার জানায়, প্রায় নয় কিলোমিটার দৈর্ঘ্য চতল বিলটি দুর্গম এলাকা হওয়াতে সেখানে জনমানুষের বিচরণ কম। বিলের মধ্যে খানে বারো মাস কাল নিচু জমিতে পানি থাকে এবং এলাকার লোকজন মাছ ধরে। আর সকালে একজন গ্রামবাসী বিলের মধ্যে মাছ ধরতে গিয়ে লাশটি দেখতে পেয়ে আমাকে খবর দেয়। পরে আমি থানায় খবর দিলে ভাঙ্গা থানা থেকে পুলিশ এসে লাশ উদ্ধার করে। তিনি আরও জানান, বিলের পাটক্ষেত ও বিল বিলে কিছু জায়গায় কাশবন ও ভুট্টা ক্ষেত রয়েছে। গলিত লাশটি পাটক্ষেতের পাশে কাশবনের ভিতরে দেখতে পাই। লাশের মাথা বিচ্ছিন্ন, দূরে চুল পড়ে কঙ্কাল বেরিয়ে গিয়েছে। পায়ের দিকের মাংস নেই। পায়ের কাছে কালো রঙের সালোয়ার ও মাথার কাছে নীল রঙের জামা ও ওড়না পড়ে আছে। ধারণা করা হচ্ছে বেশ কিছুদিন আগে কে বা কাহারা মহিলাটিকে হত্যা করে লাশটি কাশবনের ভিতরে ফেলে গেছে। এ ব্যাপারে ভাঙ্গা থানার এসআই ওমিও জানায়, আমি থানা থেকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হই। পরে স্থানীয় গ্রামবাসী ও সাংবাদিকেরা এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ ঘটনাস্থলে আসেন। চতুর্দিকে লাশের দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। লাশটি উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরি করার পর ময়নাতদন্তের জন্য ফরিদপুর মর্গে পাঠানো হয়েছে। এবারে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মামুন আল রশিদ জানান, ভাঙ্গা থানায় গত এক মাসের মধ্যে কোনো মহিলার নিখোঁজ হয়েছে এই সংক্রান্ত কোনো জিডি বা অভিযোগ দেন নাই। ধারণা করা হচ্ছে কোনো অপরাধী দূর থেকে মহিলাকে এনে হত্যা করে লাশ ফেলে চলে গেছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে এএসপি ভাঙ্গা সার্কেল তালাত মাহমুদ শাহিনশাহ জানান, চতলবিলের মধ্যে কাশবনের ভিতর থেকে এক মহিলার গলিত লাশ উদ্ধার করা হয়েছে। সংবাদ পেয়ে আমিও ভাঙ্গা থানার ওসি, সিআইডি এবং পিপিআই সবাই ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। লাশের পরিচয় শনাক্তের চেষ্টা করছি। ঘটনাটি কীভাবে ঘটল তদন্ত করে প্রকৃত ঘটনা শনাক্ত করে অপরাধীদের আইনের আওতায় আনতে সক্ষম হব। এতক্ষণ শুনছিলেন আবেশ নিউজ ডেস্ক সংবাদ। ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এখানে বিডি অফিসারের মাধ্যমে সংবাদ পাই যে নুরুল্লাগঞ্জ ইউনিয়নের এই কুরাটি গ্রামে একটা পচা গলা অর্ধগলিত লাশ পাওয়া গেছে। সেই সূত্রের সংবাদের ভিত্তিতে আমরা এখানে আসছি।
হ্যাঁ, দেখলে তোমার খারাপ লাগবে না? হুম।
এনে কি দেখতে পারলেন বিষয়টা বলেন দি।
এই যে এখানে আমি খালি যাই এই পাড়ে ঢুক দেখছি কিছু নাই, আর বোমের বড়ি দেখি নেই।
আচ্ছা, এটা কি একটা খাল?
হ্যাঁ, একটু খালি খালি নাল গেছে ভেঙে আর কি।
ও, এই খাল দিয়ে কি লাশটা ভেসে আসার সম্ভাবনা মনে হচ্ছে?
না, বিশেষ সম্ভাবনা ওই দেখা যাচ্ছে ফেলাই নেই।
এখানেই ফেলানো হয়েছে।
মানে এখন তো শুকনো না,
হ্যাঁ,
আচ্ছা, ওপার যাওয়ার কোনো ব্যবস্থা আছে?
শূন্য স্থানে।
এইটুকু এইটুক পানি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কার মায়ের পুত।